ভান্ডারের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আজকে ছেলে বৌমা দুজনেই বাজার করতে গেছে। তো দেখুন, ওরা বাজার করে এসে বলছে, মা মাংস কত করে? তো আপনাদের ওখানে মাংস কত করে অবশ্যই জানাবেন কিন্তু। তো দেখুন পরিবেশন করেছে কত সুন্দর, বৌমাই করেছে। তো আমরা দুজনেই চলে গেলাম রেসিপি বানানোর দিকে। এখানে দু প্যাকেট বাসমতি রাইস আধা ঘন্টার জন্য ধুয়ে ভিজিয়ে রেখেছি। এদিকে ওভেনে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আপনারা ভিডিও দেখতে দেখতে রেসিপিটি গেস করুন রান্নাটা কী হতে চলেছে। বৌমা এদিকে রান্নার সব কিছু গুছিয়ে নিয়েছে। একটা ওভেনে পেঁয়াজের বেরেস্তা বসিয়ে আর একটা ওভেনে সেদ্ধ ডিমও বসিয়ে দিয়েছে। আমি এদিকে মাংসটা ধুয়ে নেব। মাংসটা বেশ পরিষ্কার একদম, আর মিডিয়াম সাইজের পিস করেছে। ভালো করে ধুয়ে ম্যারিনেট করে নেব। তো স্বাদ মতো লবণ, হলুদ, দু চামচ টক দই দিয়ে আর দু চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে আধা ঘন্টার জন্য রেখে দেবো ঢেকে। খাসির মাংস এভাবে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিলে মাংসটা বেশ নরম হয়, সেদ্ধ ভালো হয়, খেতেও বেশ ভালো হয়। আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছি। এদিকে দেখুন পেঁয়াজের ব্রেস্তাটা একদম রেডি হয়ে গেছে। তো এভাবে তেল ঝরিয়ে ভালো করে প্লেটে তুলে নেব। এই বিরিয়ানি মশলাগুলো আজকে ওরাই বাজার থেকে নিয়ে এসছে। ঘরে বিরিয়ানি মশলা আছে, কিন্তু অনেক দিন হয়ে গেছে তো মশলাগুলো কেমন হয়ে গেছে, অনেক দিন বাড়িতে বিরিয়ানি বানানো হয় না। এদিকে বৌমা গরম দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছে। আজকের বিরিয়ানিটা ফুড কালার দেবো না, এই কেশর দুধে ভিজিয়ে রেখেছে, যে কালারটা হবে এটাতেই হয়ে যাবে। একটা আলুকে দু টুকরো করে এভাবে বড় বড় করে পিস করে নিয়েছি। নিয়ে ভালো করে তেলে লাল লাল করে ভেজে প্লেটে নামিয়ে নিলাম। ওদিকে আমি রাইস বসিয়ে দিয়েছি। দু প্যাকেট বাসমতি রাইস আধা ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে ঝুড়িতে ঢেলে নিলাম।
রাইস এভাবে একটু শক্ত নামালে বিরিয়ানিগুলো বেশ ঝরঝরে হয়। আলুগুলো ভেজে সেদ্ধ করে নেব। আর প্রেশার কুকারে মাংসটাও আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নিলে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, আর বাকি ফিফটি পারসেন্ট কষিয়ে রান্না করলেই হয়ে যাবে। তো এদিকে আমি লঙ্কা পেস্ট করে নিয়েছি। দেখুন কেশর দুধে ভিজিয়েছি, কত সুন্দর কালার হয়েছে না। রসুনও পেস্ট করে নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, জয়িত্রী, জয়ফল আর গোটা তেজপাতা। গোটা গরম মশলা তেলের উপরে দিয়ে পেঁয়াজের পেস্ট দিয়ে একটু কষিয়ে এরপরে দিয়ে দেবো লঙ্কার পেস্ট। লঙ্কার পেস্ট দিয়ে দিয়ে দিলাম রসুন। বড় চামচের চার চামচ দিলেই হয়ে যাবে। এক কিলো সাড়ে সাতশো মাংস আছে। লবণ দিয়ে হলুদ দিয়ে আদাটা লাস্টেই দিলাম। বড় চামচের দু চামচ আদা দিলাম। এবার ভালো করে কষিয়ে সেদ্ধ করে রাখা মাটন দিয়ে দিলাম। ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর ফিফটি পারসেন্ট মশলার সঙ্গে কষিয়ে নেব। মটন সেদ্ধ করার সময় যে জলটা দিয়েছিলাম ওই জলেই হয়ে যাবে, আলাদা করে আর জল দিতে হবে না। এই জলেই কষানো হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। এদিকে একটু বিরিয়ানি মশলা আমি করে নেব। দেখুন শাহি জিরা, শাহি মরিচ, গোটা গরম মশলা, জয়িত্রী, জয়ফল, একটা তেজপাতা দিয়ে একটু ভেজে গুঁড়ো করে রেখেছি। এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম দু চামচ কেওড়া জল, দু চামচ গোলাপ জল। এই যে বাড়িতে যে বিরিয়ানি মশলাটা আমি করে নিলাম, তার সঙ্গেই কেনা মশলাটাও মিশিয়ে নেব। এখানে দু প্যাকেট ছোট ছোট বিরিয়ানি মশলা কিনে নিয়েছি, আর বাড়ির মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলে মশলার সেন্টটা আর একটু বেশি ভালো হবে। তো মাংসতে এখান থেকেই আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তো মাংস রেডি হয়ে গেছে।
এখানে কেওড়া জল, গোলাপ জল, আতর, কেশর ভেজানো দুধের মধ্যে একসঙ্গে বৌমা ভালো করে মিশিয়ে নেবে। দেখুন, তিন চামচ কেওড়া জল, তিন চামচ গোলাপ জল আর আতর দিয়ে বিরিয়ানির হাঁড়িতে বৌমা আগে থেকেই ঘি মাখিয়ে নিয়েছিল। তো এবারে বিরিয়ানির লেয়ারটা দিয়ে নেবে। দেখুন ও কত সুন্দর বেশ সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছে। রাইস দিয়ে দুধে ভেজানো কেশর, কেওড়া জল, গোলাপ জল, আতর দিয়ে মাংসর পিসগুলো ওপরে দিয়ে পেঁয়াজের ব্রেস্তা সব কিছু দিয়ে এভাবেও চারটে লেয়ার দিয়ে নেবে। ছেলে ওখানে বসেই বলেছে, ডিউটিতে থাকে যখন ওখানে বসেই বলেছিল, মা বাড়িতে গেলে তোমার হাতের বিরিয়ানি খাবো। মায়ের হাতের রান্না তো বাচ্চারা কেমন ভালোবাসে বুঝতেই পারছেন। তারপরে অনেক দিন পরে এসছে, তো সবাই মিলে আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো সত্যি আমাদের বাড়িতে খুব আনন্দ হচ্ছে। দেখুন কত সুন্দর হোক বেশ রাইসটা কিভাবে সাজিয়ে নিচ্ছে দেখুন। দুটো লেয়ার দেওয়া হয়ে গেছে। আবারও রাইস দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে সব কিছু দিয়ে সবার ওপরে ডিম দিয়ে ফাইনালি এবার দমের জন্য রেডি করে নিয়েছে। এবার দমে বসিয়ে দেবে চল্লিশ মিনিটের জন্য, একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে। চল্লিশ মিনিট পরে দেখুন বিরিয়ানি আমাদের রেডি হয়ে গেছে। তো বৌমাই পরিবেশন করছে, আর বিরিয়ানির সঙ্গে রায়তা বানিয়েছে। ও রায়তাটা খুব ভালো বানায়। বিরিয়ানির কালারটা দেখুন একবার, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা কমেন্ট করে জানাবেন কেমন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।